মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত আচরণ, অদ্ভুত কথাবার্তা এবং একেবারে চমক সৃষ্টি করা তার কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক দিন ধরে পুরো দুনিয়াতে তোলপাড় সৃষ্টি হচ্ছে। এবং তিনি যে কথাগুলো বলেন কখনো কখনো সেটা নির্মম সত্য হয়, কখনো কখনো সেটি খুব নিষ্ঠুর হয়ে যায়। তিনি যে আচরণগুলো করেন খ্যাপাটে, পাগলাটে, কিন্তু বাস্তবতা আপনি অস্বীকার করতে পারবেন না। তার ব্যক্তিগত যৌন জীবন, পোশাক আশাক, তার পারিবারিক জীবন, it's almost খোলামেলা, এটা নিয়ে তার কোনো অনুশোচনা নেই। ব্লু ফিল্ম করে এক নায়িকা, যাকে প্রমিত বাংলায় পর্ণ স্টার বলে, তো এই পর্ণ তারকা ব্লু ফিল্মের এক নায়িকা, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা সময় সম্পর্ক ছিল এবং এই মহিলা তার সেই সম্পর্কটি ডোনাল্ড ট্রাম্পের যে প্রেসিডেন্ট নির্বাচন, সে নির্বাচনের আগে প্রকাশ করে দেওয়ার জন্য হুমকি দিল এবং তাকে ঠান্ডা রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প তার উকিলকে নিয়োগ করলেন এবং সেখানে একটা লেনদেন হয়েছে বা সমঝোতা হয়েছে। তো সে বিষয়টি নিয়ে আবার মামলা করেছে বর্তমান বাইডেন প্রশাসন। কাজেই তাদের একজন প্রেসিডেন্ট যে কিনা দুই তিনটা, দুটো না তিনটা বিয়ে করেছেন, কম করে হলেও তার অসংখ্য গার্লফ্রেন্ড আছে এবং মার্কিন প্রেসিডেন্টদের ইতিহাসে এইরকম বহু নারীর সাথে সম্পর্ক রক্ষাকারী, এরকম খ্যাপাটে এবং পাগলাটে, অথচ জীবনের প্রায় সব ক্ষেত্রেই সফল, এমন কোনো প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের মতো আসেননি। তো সেই ডোনাল্ড ট্রাম্পের বিচার সেই পর্ণতারকার সঙ্গে যে তার সম্পর্ক এবং আর্থিক লেনদেন, এটি নিয়ে হচ্ছে একটি উচ্চ আদালতে এবং সেই আদালতে তিনি এসেছেন এবং এসে সেখানে তিনি বায়ু ত্যাগ করেছেন। আমরা যদি আমাদের বাংলাদেশে ভাষায় বলি, পাত দিয়েছেন। পাত দেওয়ার কথা শুনলে আমাদের দেশে হাসবে না, সারা দুনিয়াতেই আপনি দেখবেন অনেকগুলো ভিডিও ইন্টারনেটে ঘুরে বেড়ায় ইউরোপ এবং আমেরিকাতে। তারা মানুষকে আনন্দ দেওয়ার জন্য, হাসানোর জন্যে এরকম কৃত্রিম মেশিনের মাধ্যমে পাদের শব্দ সৃষ্টি করে তারা রাস্তাঘাটে চলাফেরা করে, আর সেই শব্দ শুনে বুড়ো গুঁড়ো বিভিন্ন বয়সের মানুষ একেবারে হেসে কুটি কুটি হচ্ছে। আমাদের দেশে একই অবস্থা। আপনি বড় একটা সমাজে বসেন, সব হুজুর বলেন, মুরব্বী বলেন, ভারী ভারী মানুষ, তো খুব সিরিয়াসলি সেখানে কথাবার্তা হচ্ছে, বৈজ্ঞানিক গবেষণা হচ্ছে, বেহেশত দোজখের কথাবার্তা হচ্ছে, সিরিয়াস। তো সেখানে ছোট্ট একজন শিশু আসলো, এসে সে একটু বায়ু ত্যাগ করলো, একটু শব্দ হলো যেটিকে আমরা পাত বলি। মুহূর্তের মধ্যে দেখবেন যে মানুষের বাঁধ ভাঙ্গা হাসি সেখানে সমস্ত পরিবেশকে একেবারে হালকা করে দেবে। এটা সারা দুনিয়াতে। কিন্তু আমাদের সমাজে এই জিনিসগুলো অহরহ ঘটে, কিন্তু এই বিষয়টা নিয়ে সহজে আলাপ আলোচনা হয় না। এই যে মানুষের বায়ুত্যাগে, এটা একটা জৈবিক বিষয়, সব নারী এবং পুরুষের মধ্যে রয়েছে। এমনকি অন অ্যাভারেজে একজন পুরুষ দৈনিক কয়বার বায়ুত্যাগ করে এবং নারী কয়বার বায়ুত্যাগ করে, এবং এটি যদি না করা হয় তাহলে নারী এবং পুরুষের মধ্যে এক ধরনের অসুস্থতা কাজ করে, অস্বস্তি কাজ করে, এবং এটি করার মধ্যেই তার সুস্থতা। আবার বায়ুতে, সাধারণ বায়ুত্যাগে কখনোই গন্ধ হবে না, যখন গন্ধ হবে এটিও এক ধরনের অসুস্থতার লক্ষণ। এগুলো নিয়ে আমাদের দেশে খোলামেলা আলোচনা হয় না, আমরা শুধু এই বিষয়গুলো নিয়ে হাসি, এবং সারা দুনিয়াতেই এই বিষয়টি খুবই সেন্সিটিভ, একেবারে মানুষের অনেক গোপন যে বিষয়াদি রয়েছে, যৌন সম্পর্কের যে বিষয়াদি রয়েছে, এইরকম তার যে স্পর্শকাতর বিষয় যে এই বায়ুত্যাগ নিয়ে কেউ কোনো কথা বলতে চাচ্ছে না। কিন্তু এই জায়গাগুলো থেকে বের হয়ে এসে এখন মার্কিন এবং ইউরোপিয়ান যে বড় বড় পত্রিকাগুলো, ডেইলি মেলের মতো পত্রিকা, ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকা, তো সেখানে একদম ফ্রন্ট লাইনে বা ফ্রন্ট পেজে খুব বড় করে ব্যাপক করে যারা সেলিব্রিটি, বড় বড় মানুষ, যারা এই সমস্ত কর্মকাণ্ড করেন বিভিন্ন সভা সমিতি সেমিনারে গিয়ে, তাদের সেই কর্মকাণ্ড নিয়ে আলাপ আলোচনা হয়। কিছুদিন আগে মিস্টার জো বাইডেন তিনি বাকিংহাম প্যালেসে গিয়ে রাজার সঙ্গে দেখা করতে গিয়ে হ্যান্ডশেক করেছেন এবং হ্যান্ডশেক করতে করতে গিয়ে বিকট শব্দে তিনি বায়ু ত্যাগ করেছেন। আর যাবে কই, বাইডেন এর যে কর্ম নিয়ে সঙ্গে সঙ্গে ডেইলি মেইল বিরাট রিপোর্ট ছাপালো যে এটা কি ধরনের মার্কিন প্রেসিডেন্ট যে তার পশ্চাৎ দেশ নিয়ন্ত্রণ করতে পারে না, তার পেটের মধ্যে অহরহ গ্যাস তৈরি হয় এবং সেই গ্যাস এসে সে আবার আমেরিকান গ্যাস এসে সে ব্রিটেনে ত্যাগ করে। এরকম ঘটনা তো বাকিংহাম প্যালেসে যে আটশো বছরের ইতিহাস, সেই ইতিহাসে কখনো ঘটেনি। খুব রং তামাশা হলো এবং বেচারা বাইডেন এটি নিয়ে খুবই নাজুক অবস্থার মধ্যে পড়লেন। কিন্তু বাইডেন যে কাজটি করেছেন তার বয়সের কারণে, অবস্থার কারণে তিনি সেটি হয়তো প্রাকৃতিকভাবে করেছেন, নিজের অজান্তে করেছেন। কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্য আদালতে, ভরা আদালতে যে কর্মটি করেছেন, যেভাবে পত্রিকায় এসছে এবং আমাদের দেশের কয়েকটি চ্যানেলেও এই খবর ছাপা হয়েছে খুব সংক্ষিপ্ত আকারে, সেটি হলো বিচার চলাকালীন সময় তিনি বিকট শব্দে বায়ু ত্যাগ করেন এবং বিকট দুর্গন্ধ, বিকট দুর্গন্ধ তিনি ছড়ান এবং সেই দুর্গন্ধে যারা কৌশলী ছিলেন, বিচারক ছিলেন, সবাই বিব্রত হন। কেউ নাকে রুমাল দেওয়ার চেষ্টা করেন বা টিস্যু পেপার দেওয়ার চেষ্টা করেন, অনেকের মুখ কালো হয়ে যায়, অনেকে জাস্ট একের মুহূর্তের মধ্যে কয়েক মিনিটের জন্য পুরো বিচারালয়, বিচারাঙ্গন স্তব্ধ হয়ে যায়, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। তো এজন্য ডোনাল্ড ট্রাম্পের এই যে বায়ুত্যাগ, এটি নিয়ে ইউরোপ এবং আমেরিকাতে প্রচুর সমালোচনা হচ্ছে এবং অনেকে দুষ্টুমি করে বলার চেষ্টা করেছেন যে তিনি ইচ্ছে করে এই কাজটি করেছেন। কেননা সাধারণত মানুষের বায়ুত্যাগে যে গন্ধ হয়, সেই গন্ধ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে। তো তিনি যে বায়ুত্যাগটি করেছেন, সেই দুর্গন্ধটি পুরো মার্কিন আদালতের যে রুমটি ছিল, সুপরিসর রুম, পুরো রুম একদম মৌ মৌ শুরু হয়ে যায় সেখানে দুর্গন্ধে এবং মানুষকে অস্থির বানিয়ে ফেলে। তাহলে তিনি কি ইচ্ছে করে কোনো কৃত্রিম যন্ত্র ব্যবহার করে কোনো দুর্গন্ধযুক্ত গ্যাস তিনি ত্যাগ করেছেন কেবলমাত্র মানুষকে বিব্রত করার জন্যে এবং আলোচনার শীর্ষে আসার জন্য? তো এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো সেই দিক থেকে ট্রাম্পকে যারা অপছন্দ করেন বাংলাদেশের, তারা তো বলতেই পারেন যে আমাদের অবস্থা এখনো এত খারাপ হয়নি যে আমরা জো বাইডেন বা ট্রাম্পের মতো বিভিন্ন জায়গায় এবং বেজায়গায় গিয়ে এভাবে ইচ্ছা মতো বায়ুত্যাগ করছি। আমাদের হেড অফিস এখনো আমেরিকান প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট প্রার্থী এদের চেয়ে এখনো টাইট এবং ফিট রয়েছে, আমরা এখন এই কাজ করিনি, কথা বলতেই পারেন যে কোনো লোক। অথবা যারা আমেরিকানদেরকে একদম পছন্দ করেন না, তারা বলবেন যে ওরা আমাদেরকে সভ্যতা শিখাতে আসে, ওরা কিসের সভ্য? ওদের প্রেসিডেন্ট গিয়ে সে ব্রিটেনের রাজা রানীর প্রাসাদে ঢুকে সেখানে গিয়ে সেই রাজকীয় অনুষ্ঠানে বায়ু ত্যাগ করে এসছে। ভরা কোর্টে, হাইকোর্টে গিয়ে তারা এই একজন প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট পদপ্রার্থী এই দুষ্কর্ম করে বিচারকের নাককে তিনি কলুষিত করেছেন। আমাদের দেশে তো এখনো পর্যন্ত উচ্চ আদালতে দূরের কথা, নিম্ন আদালতে গিয়ে কোনো সরকারি লোক তো দূরের কথা, বিরোধী দলীয় লোক, এমনকি যারা চোর ডাকাত গুন্ডা বদমাশ, তারাও কিন্তু এখন পর্যন্ত এই কাজ করেনি। তাদের হেড অফিস ঠিক আছে, তাদের মাথা ঠিক আছে এবং তারা এত দুষ্ট না যে ওখানে গিয়ে ওই অঙ্গনের যে পবিত্রতা রয়েছে সেই পবিত্রতা তারা নষ্ট করবে। তো সেই দিক থেকে আত্মতৃপ্তির জন্য তারা বলতেই পারে যে না, জাতি হিসেবে আমরা আমেরিকানদের চেয়ে এখনো সুসভ্য, আমাদের শরীর সুগঠিত, আমাদের বায়ু নিঃসরণ নিয়ন্ত্রিত এবং কেউ যদি নিজের অজান্তে বায়ু নিঃসরণ করে তা নিঃশব্দে করে এবং নিঃশব্দে যারা করে সেখানে তুলনামূলকভাবে ডোনাল্ড ট্রাম্পের মতো এরকম দুর্গন্ধ বাংলাদেশের কোনো মানুষ ছড়ায় না। তো সেই দিক থেকে কেউ ইচ্ছা করলে।